আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসাহবি আজমাইন, আম্মা বাদ। সকল প্রশংসা সেই রাব্বুল আলামিনের প্রতি, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা আমাদের মাদ্রাসার ছোট ছোট সোনামণি সহ আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের তার সাথে আমাদের একজন সম্মানিত স্যার, তারা এখানে উপস্থিত আছে। পাশাপাশি কয়েকজন গার্ডিয়ান উপস্থিত আছে এবং আমাদের প্রিন্সিপাল সহ সকল শিক্ষকগণ এবং আমাদের সামনে আমাদের সোনামণিদের যারা গার্ডিয়ান আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 2 বছর 2 মাস আজকের এই প্রতিষ্ঠানের বয়স। এর থেকে দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে একটাই প্রচেষ্টা যে আমাদের এই এলাকায়, অট্ট এলাকায় যে বাচ্চাগুলো যারা আছে তারা দিন থেকে অনেক পিছনে এবং আধুনিক যে শিক্ষা, আধুনিক শিক্ষা থেকে অনেক পিছনে, যে কারণে চাচ্ছিলাম যে উন্নত কোনো একটা প্রতিষ্ঠান এই এলাকায় গড়ে উঠুক। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 2 বছর 2 মাস হয়ে গেল আমরা চেষ্টায় আছি। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন এবং বাচ্চাদেরকে যাতে এই উন্নত শিক্ষা ব্যবস্থার সাথে তাদেরকে এগোয় নেওয়া যায়, এই জন্য সকল গার্ডিয়ানের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যেন আপনাদের পর্যাপ্ত চেষ্টা, যেভাবে চেষ্টা করে আপনাদের সন্তানকে গড়ে ওঠানো যায় সেই চেষ্টাগুলো আপনারা দেবেন, যেটা আপনাদের সাইড থেকে আমাদের শিক্ষকরা আশা করে, আমাদের কমিটিবৃন্দরা আশা করে, সেটাই আপনারা আয়োজন করবেন বলে বাচ্চাদের জন্য এই অনুরোধ রাখবো আপনাদের কাছে ইনশাল্লাহ। আর আমাদের সোনামণিরা, আমি যদিও সময় দিতে পারি না, তারপর যখন আসি তাদেরকে একটু যাচাই বাছাই করি তারা কেমনভাবে শিক্ষা গ্রহণ করতেছে। আলহামদুলিল্লাহ, যারা আবাসিকে থাকে তাদেরকে আমি হয়তো একটু চেক করতে পারি, সময় দিতে পারি। আলহামদুলিল্লাহ, তাদের কনফিডেন্স অনেক ভালো। তারা ক্যামেরার সামনে বলেন কিংবা মানুষের সামনে বলেন সুন্দরভাবে কথা বলে, এটা তাদের তেমন কোনো সমস্যা বোধ হয় না, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে এই 2 বছরে। তা আলহামদুলিল্লাহ, আমাদের যে কারুকালামগুলো আসবে শিক্ষাক্ষেত্রে কিংবা শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমাদের প্রফেসর সাহেব আছে, উনি বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এখানে তার নিজস্ব যে একটা প্ল্যান, এই প্ল্যানগুলো এখানে অ্যাপ্লাই করবে বলে আমি আশাবাদী। আর এগুলো আপনাদের বাচ্চাদেরকে আগামী ভবিষ্যতে খুব উন্নত শিক্ষা দিতে সাহায্য করবে বলে এটাও আমি আশাবাদী ইনশাআল্লাহ। আর আমি আসলে আজকের সময় যেহেতু একটু কম, আমাদের অনেক পুরস্কার বিতরণীর বিষয় আছে, সবার ফলাফল ঘোষণা করা এবং আমাদের প্রধান উপদেষ্টা সাহেব কিংবা আমাদের পাশাপাশি আমাদের নতুন একজন স্যার আসছে, ওনারও কিছু কথা থাকতেও পারে। আশা করি আপনারা সবাই এই বিষয়গুলো আগে শ্রবণ করবেন। তারপরে আমাদের গার্ডিয়ান যারাই আছে তারা যদি কোনোভাবে কোনো রকম প্রশ্ন তাদের ভিতরে বিগত দিন ধরে জমা থাকে, এটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার জন্য অনুরোধ করব, যাতে করে এটা এইখানে যেসব ইম্পর্টেন্ট বিষয় আছে সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা সবাই একসাথে হয়তো সেটা সমাধান দিতে পারবো বলে আশা করি। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করুক, এই প্রতিষ্ঠানের জন্য কবুল করুক, আর আমাদের বাচ্চাদেরকে কিয়ামত পর্যন্ত যেন এই দিনের পথে থাকতে পারে এবং আল্লাহর দিন বাস্তবায়নের জন্য এখন যেমন একটু চেষ্টা করতেছে, হয়তো চাপে পড়ে করুক আর যেমনি পড়ে করুক, আশা করি সবাই দোয়া করবেন এই বাচ্চাগুলো যেন ওদের ভবিষ্যতে আমাদের এই প্রতিষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু হয়ে সামনে এসে দাঁড়ায় এবং তারা এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে বলে আমি আশাবাদী। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর আমি আশা করব যে আমাদের এই অনুষ্ঠানের বাকি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমাদের প্রিন্সিপাল স্যার এটা সমাধান করবে বলে আমার আশাবাদী ইনশাল্লাহ। তারপরে আমাদের গার্ডিয়ানদের যে কথাটা বললাম, আপনারা সবাই যাদের মনে কোনো বিষয়ে জাগ্রত আছে অবশ্যই এখানে পেশ করার জন্য চেষ্টা করবেন। আশা করি সেই বিষয়গুলো এখানে কিছু সমাধান হবে বলে আমি আশাবাদী ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।